আর কিয়ামতের দিন সকল মানুষ একা একা আসবে, কেউ বলবে না যে এটা আমার আওয়ামী লীগের ভাই, কেউ বলবে না এটা আমার ছাত্র দলের ভাই, কেউ বলবে না এটা আমার শিবিরের ভাই, কেউ বলবে না এটা আমার আহলে হাদিস যুব সংঘের ভাই, কেউ বলবে না এটা জমিয়তে আহলে হাদিসের ভাই। সবাই সেই দিন মহান আল্লাহ তাআলার কাছে আসবে গোলাম হয়ে এবং দাস হয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াহশুরুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গরলা। এত নিকৃষ্ট দাস হবে, এত ছোট দাস হবে, এত হীনমন্য দাস হবে যে সেই দিন আব্দুর রহমানের গায়েও কোনো পোশাক থাকবে না, একদম উলঙ্গ, হুফাতান উরাতান। আজকে পায়ে মোজা আছে, সেই দিন পায়ে মোজা থাকবে না। আজকে জুতা আছে, সেই দিন জুতা থাকবে না। খালি পায়ে খালি শরীরে উলঙ্গ অবস্থায় মহান আল্লাহ তাআলার সামনে মানুষ উপস্থিত হবে। এই রকম একটা ভয়ঙ্কর অবস্থা চলবে। মানুষ বুঝতে পারবে যে আজকে আমার বিচারের দিন। কিভাবে বুঝতে পারবে? মানুষ দেখবে যে তার ভাই, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, মানুষ দেখবে যে তার ভাই তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে, তার বোন তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে, তার মা তাকে দেখে পালিয়ে যাচ্ছে, তার বাবা তাকে দেখে পালিয়ে যাচ্ছে। এই রকম একটা পরিবেশ দেখার পরে মানুষ বুঝতে পারবে কবরের ভেতর থেকে উঠার পরে যে আমি তো আজকে কিয়ামতের দিন উপস্থিত হয়েছি। সেই দিন মানুষ দেখবে যে তার সূর্যটা ধ্বংস করার পরে মহান আল্লাহ তাআলা তাকে আবার সৃষ্টি করেছেন, সূর্যটা মাত্র 1 মিল দূরত্বে আছে, আর ওই সূর্যের তাপে শরীর থেকে ঘাম বেয়ে যত দূর পাপ তত দূর পর্যন্ত শরীরের ঘাম। যদি পাপ হয় টাকনু পর্যন্ত, তাহলে টাকনু পর্যন্ত ঘামে ডুবে থাকবে। যদি পাপ হয় হাঁটু পর্যন্ত, তাহলে হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে ডুবে থাকবে। মানুষ বুঝতে পারছে এইবার যে আমি যে একটা মেয়ের সাথে ফোনে কথা বলেছিলাম ওইটার হিসাবও আজকে হবে। মানুষ বুঝতে পারবে যে আমি নেতা হয়ে যে 1 টাকা আত্মসাৎ করেছিলাম সেই 1 টাকার হিসাবও আজকে হবে। মানুষ বুঝতে পারবে যে আমার যত পাওয়ার ছিল, যত লকব ছিল, যত ক্ষমতা ছিল, সব আজকে শেষ হয়ে গেছে। আজকে আমার পরিচয় শুধুমাত্র একজন দাস আল্লাহ তাআলার, যে তার সামনে এসেছে গোলাম হয়ে, যে তার সামনে এসেছে দাস হয়ে, উলঙ্গ অবস্থায়। বিশ্বাস করেন, উলঙ্গ অবস্থায়। আমি মনে হয় অনুধাবন করাতে পারছি না। উলঙ্গ অবস্থায় মহান আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবেন। এইরকম ভয়ঙ্কর পরিবেশ চলতে থাকবে। আর সেই দিনের বয়স হবে তা'রুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানাহ, আর এই দিনের মেয়াদ হবে 50,000 বছরের সমান। এই 50,000 বছর আপনি দিক বিদিক ছুটে বেড়াবেন, কিছু বুঝতে পারবেন না, মাথায় টেনশন আছে যে আমার হিসাব হবে। উলঙ্গ অবস্থায় আছেন, আপনার ভাই, আপনার বোন, আপনার দল, আপনার নেতা, আপনার চাচা, আপনার চাচি, আপনার বাপ, আপনার বোন, আপনার খালা, আপনার খালু, আপনার মামা, আপনার মামি, আপনি সবাইকে চিনতে পারবেন, কিন্তু কেউ সেই দিন আপনার পাশে দাঁড়াবে না। আপনি যখন এই রকম পরিবেশ দেখবেন তখন দুশ্চিন্তা অনেক বেশি হয়ে গেছে। তখন এবার মানুষেরা নিজেরা নিজেরা আলোচনা করবে যে চলো কারো কাছে যাই সাফাত করার জন্য। তখন মানুষেরা আলোচনা করবে এবং বলবে যে চলো সবার আগে আদম আলাইহিস সালামের কাছে যাই। তখন মানুষ আদম আলাইহিস সালামের কাছে আসবে। কেন আসবে? কেননা 50,000 বছর হয়ে গেছে, মানুষ দিক বিদিক হয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই যে আমল করেছে, এই যে দুনিয়ায় কাজ করছেন, এই যে এক সেকেন্ড বসে আছেন, এই এক সেকেন্ডের এখন হিসাব শুরু হয়নি, হিসাব হতে হবে। হিসাব না হওয়া পর্যন্ত তো মাথা কাজ করছে না, হিসাব না হওয়া পর্যন্ত টেনশন কাজ করছে, হিসাব না হওয়া পর্যন্ত বিচলিত হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে কি করতে হবে? হিসাব শুরু করাতে হবে। তো হিসাব শুরু করানোর জন্য কার কাছে যেতে হবে? সবার আগে যাবে মানুষ আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ফায়াকুলুনা আনতা আবুল বাশার খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখা ফীকা মির রূহিহি। হে আদম, আনতা আবুল বাশার, আপনি আমাদের লক্ষ লক্ষ মানুষের পিতা। খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ তাআলা তো আপনাকে নিজের দুই হাতে সৃষ্টি করেছেন। ওয়া নাফাখা ফীকা মির রূহিহি, আর আপনার দেহে জান ফুঁকে দিয়েছেন। ইশফা লানা, 50,000 বছর হয়ে গেছে, আমাদের জন্য একটু শাফাআত করেন, হিসাবটা শুরু হোক। আদম আলাইহিস সালাম কি আপনার পীর সাহেবের মতো লাফ দিয়ে উঠে বলবেন যে আল্লাহ তুমি হিসাব শুরু করো? আদম আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু লাহুম আদম ইন্না রাব্বি ক্বাদ গাযিবাল ইয়াওমা গাযবান লাম ইয়াকু মিসলাহু ওয়া লান ইয়াগযাবা বা'দাহু মিসলাহু। হে মানুষেরা তোমরা শোনো, হাসরের ময়দানের মানুষেরা তোমরা শোনো, আমি আদম, আমি আবুল বাশার, আল্লাহ তাআলা আমাকে সবার আগে সৃষ্টি করেছে, তার নিজের দুই হাত দিয়ে সৃষ্টি করেছে, কিন্তু ইন্না রাব্বি আমার প্রতিপালক কদ গাদিবাল ইয়াউমা, আমার উপর রাগান্বিত হয়েছেন, লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু, ইতিপূর্বে তিনি কোনোদিন এত রাগান্বিত হননি, ওয়ালাই ইয়াগদাবা বাদাহু মিসলাহু, আর আজকের দিনের পরে তিনি কোনোদিন এত রাগান্বিত হবেন না। আমি আমার প্রতিপালকের রাগের ভয়ে আছি। নফসি নফসি নফসি, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত আছি। কে বলবে? আদম আলাইহিস সালাম বলবে। তখন আদম আলাইহিস সালাম কি বলবে? যাও তোমরা প্রথম নবীর কাছে যাও। তখন মানুষেরা নূহ আলাইহিস সালামের কাছে আসবে এবং বলবে, ইয়া নূহ আনতা আউয়ালুর রাসূল ইলা আহলিল আরদ ওয়াকাদ সাম্মাকা আল্লাহু আবদান শাকুরা। হে নূহ, তোমাকে আল্লাহ তাআলা আবদান শাকুরা বলেছে, তোমাকে সর্বপ্রথম রাসূল হিসেবে প্রেরণ করেছে। ইশফা লানা, আমাদের জন্য শাফাত করেন। তখন নূহ আলাইহিস সালাম একই কথা বলবেন, আমার প্রতিপালক আজকে আমার উপর রাগান্বিত হয়েছেন, এমন রাগান্বিত তিনি ইতিপূর্বে হননি। ওয়ালাই ইয়াগদাবা বা'দাহু মিসলাহু, আর এরপরে তিনি কোনোদিন এমন রাগান্বিত হবেন না। আমি নূহ আউয়ালুর রাসূল, প্রথম নবী, নফসি নফসি নফসি, তোমাদের জন্য শাফাত করার সক্ষমতা আমার কাছে নাই, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। তখন মানুষেরা নূহ আলাইহিস সালামের কাছ থেকে ছুটে দৌড়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনি খালিলুল্লাহ, আপনি আল্লাহর বন্ধু, ইশফা লানা, আমাদের জন্য শাফাত করেন যেন আমাদের হিসাব শুরু হয়। ইব্রাহিম আলাইহিস সালাম একই কথা বলবেন যে আমার প্রতিপালক আজকে আমার উপর রাগান্বিত হয়েছেন, আজকে আমি শাফাত করতে পারবো না। মানুষজন ওখান থেকে বের হয়ে মুসা আলাইহিস সালামের কাছে দৌড় দিবে। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আনতা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলেছেন, আপনি আমাদের জন্য একটু আল্লাহর কাছে শাফাত করেন না, একটু শাফাত করেন। মুসা আলাইহিস সালাম বলবে, নফসি নফসি, আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ততা আছি। মানুষ তখন যাবে ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আনতা রূহুল্লাহ, আপনি হচ্ছেন রূহুল্লাহ, আল্লাহ নিজে আপনার নফসের জন্য ফুৎকার দিয়েছিলেন মারিয়াম আলাইহিস সালামের গর্ভে, আপনি তো ঈসা মাসিহুল্লাহ, আপনি ঈসা মাসিহুল্লাহ, আপনি আমাদের জন্য একটু শাফাত করেন। সেই দিন ঈসা আলাইহিস সালামও শাফাত করবে না, বলবেন নফসি নফসি, আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত আছি, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত আছি। সেই দিন এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে যে আদম আলাইহিস সালাম আবুল বাশার শাফাত করবেন না, নূহ রসুল শাফাত করবেন না, ইব্রাহিম খলিলুল্লাহ শাফাত করবেন না, মুসা কালিমুল্লাহ শাফাত করবেন না, ঈসা মাসিহুল্লাহ শাফাত করবেন না। কেউ সেই দিন শাফাত করার সক্ষমতা রাখবে না। নবীদের যদি এত ভয়ঙ্কর অবস্থা হয়, নবীদের যদি এত চিন্তাজনক অবস্থা হয়, নবীরা যদি নফসি নফসি করে চিৎকার করতে থাকেন, আমি আব্দুর রহমান, আমি আব্দুর রহিম, আমি আব্দুল কুদ্দুস, আমি দাড়ি চাচি, টাকনোর নিচে প্যান্ট পরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, কতদিন সালাত আদায় করিনি, কতদিন সিয়াম পালন করিনি, কতদিন কত নারীর পরকীয় সম্পর্কে জড়িত হয়েছি, কতদিন কত অন্যায় করেছি, কতদিন কত অবিচার করেছি, সেই দিন আমার আপনার অবস্থা কি হবে? আমি মনে হয় বুঝাতে পারিনি কথা, আমি মনে হয় বুঝাতে পারছি না। আপনি আমাকে দেখেন, আমি আব্দুর রহমান, আজকে আমার গায়ে সাদা জুব্বা আছে, আমার হাতে ঘড়ি আছে, মাথায় টুপি দিয়ে পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য এসেছি। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, আপনি বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিন আমি আব্দুর রহমান হুফাতান উরাতান উলঙ্গ অবস্থায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো। আপনি বিশ্বাস করেন, আপনারা প্রত্যেকেই সেই দিন ওই প্রতিপালকের সামনে হুফাতান উরাতান উলঙ্গ অবস্থায়, জুতাহীন অবস্থায় নফসি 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 করতে করতে উপস্থিত হবে। আর যেদিন আপনার এই ভয়ঙ্কর পরিবেশ হবে, যখন এই রকম ভয়ঙ্কর পরিবেশ চলবে, তখন মানুষ যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলবে, ইশফা লানা, হে মুহাম্মদ, আপনি আমাদের জন্য শাফাআত করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবে, বিচার শুরু হয়ে যাবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আর আল্লাহ তাআলা এবং ফেরেশতারা দলে দলে আসবে, আসমান থেকে নেমে আসবে। ওয়াজা রব্বুক, আপনার প্রতিপালক আসবে, ওয়াল মালাকু সাফফান সাফফা, এবং ফেরেশতারা দলে দলে আসবে। এবার হিসাব শুরু হতে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা এসেছেন, ফেরেশতারা উপস্থিত হয়েছেন। 50,000 বছর পরে হিসাব শুরু হচ্ছে। মানুষ নিজের অসহায়ত্ব বুঝতে পেরেছে, মানুষ নিজের দুর্বলতা বুঝতে পেরেছে, এখনো অসহায়ত্ব শেষ হয়ে যায়নি। এবার আল্লাহ তাআলা বলবেন, এবার আল্লাহ তাআলা কি বলবেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া নুকাল্লিমুনা আইদিয়াহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিয়াহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আমি আব্দুর রহমান আজকে কথা বলছি না, আপনি আপনার পাশের জনের সাথে কথা বলছিলেন না, এই পাশে দাঁড়িয়ে এই মানুষগুলো কথা বলছিল না, এই মানুষগুলো কথা বলছে আর মনে করছে আমি মনে হয় এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ। ওই পাশে থাকা, ওই বাজারে থাকা, ওই দোকানে থাকা মানুষগুলো মনে করছে আজকে আমরা 12টা পর্যন্ত আড্ডা দিচ্ছি, মানে আমার জীবনের কোনো শেষ নাই, আমি মনে হয় সবচেয়ে শক্তিশালী। ওই মানুষেরাও কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে আর মহান আল্লাহ তাআলা বলবেন, আল-ইয়াউম নাখতিমু আলা আফওয়াহিম, আজকে আমরা তোমাদের মুখ সেলাই করে দিব, তোমাদের কারো মুখ দিয়ে কোনো কথা বের হবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিয়াহুম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেই দিন তোমাদের হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তোমাদের পা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তখন আপনি বলবেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুরজাউন। আপনি আশ্চর্য হয়ে যাবেন, যেই হাত আপনি ডাব সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছেন, যেই হাতকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য পকেটের মধ্যে ঢুকিয়ে রেখেছেন, যেই হাতকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য গরম পানি দিয়ে উজু করেছেন, যেই হাতকে বাঁচানোর জন্য আপনি ফজরের সলাতে আসেননি, যেই পা দিয়ে আপনি হেঁটে প্রেমিকার সাথে দেখা করতে গিয়েছিলেন, যেই পা দিয়ে হেঁটে আপনি আপনার মুসলিম ভাইকে মারতে গিয়েছিলেন, যেই পা দিয়ে হেঁটে আপনি আপনার দলের আন্দোলন করে বেরিয়েছেন, যেই পা দিয়ে হেঁটে আপনি মিছিলে অংশগ্রহণ করেছেন, যেই হাত দিয়ে আপনি আপনার মুসলিম ভাইকে তরবারি দিয়ে কুপিয়েছেন, যেই হাত দিয়ে আপনি আপনার ভাইকে বৈঠা দিয়ে মেরেছেন, যেই হাত দিয়ে লাঠি ব্যবহার করে আপনি আপনার অপর দলের ভাইকে মেরেছেন, ওই কিয়ামতের দিন আপনার হাত, আপনার পা, আপনার চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তখন আপনি আশ্চর্য হয়ে বলবেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আজকে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ?
আমি তো তোমাকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রেখেছিলাম, আমি তো তোমাকে ডাব সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করেছিলাম, আমি তো তোমাকে পন্ডস লোশন মাখিয়ে রেখেছিলাম, আমি তো ফর্সা দেখার জন্য ফেয়ার অ্যান্ড লাভলি মেখে প্রেমিকার সাথে দেখা করতে গেছিলাম, তুমি আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? কালু আনতাকানাল্লাহ, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার সক্ষমতা দিয়েছেন, তাই আজকে তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি। তখন আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই রকম ভয়ঙ্কর পরিবেশে আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। ও হে বান্দারা, বলো আজকে রাজত্ব কার, আজকে ক্ষমতা কার, আজকে দাম্ভিকতা কার, আজকে গর্ব কার, আজকে অহংকার কার? এ কথা বলে মহান আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকের রাজত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। মুখ বন্ধ করে হাত, চামড়া এবং পায়ের সাক্ষীর মাধ্যমে বিচার শুরু হবে। বিচার শুরু হওয়ার পরে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিন্দু মাত্র ভালো কাজও দেখতে পাবে, বিন্দু মাত্র খারাপ কাজও দেখতে পাবে। শোরুমে গেছেন, শোরুমে জুতা কেনার পরে কম্পিউটারে আপনার জুতার দাম দেখায় 2000.99 পয়সা, এইরকম করে লেখা, রিসিট বের হয়। রসিদ দেখেননি? রসিদ ওই রকম কিয়ামতের দিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রসিদ বের হবে আপনার ভালো কাজের, রসিদ বের হবে আপনার খারাপ কাজের, পূর্ণ বিবরণী দেখা যাবে, কবে কার সাথে কোথায় কি কথা বলেছেন, কত সেকেন্ড সময় কোথায় ব্যয় করেছেন, কাকে মেরেছেন, কয়দিন সালাত আদায় করেছেন, কয়বার আস্তাগফিরুল্লাহ পড়েছেন, কয়েক তো সালাত আদায় করেছেন, কয়বার সিয়াম পালন করেছেন, কয়বার মানুষকে ধোকা দিয়েছেন, কয়বার মিথ্যা কথা বলেছেন, কয়বার সত্য কথা বলেছেন, কয়বার দাড়ি চেঁচেছেন, কয়বার টাকনুর নিচে কাপড় পরিধান করেছেন, কয়বার মানুষের সাথে ব্যবসায় ওজনে কম দিয়েছেন, সব হিসাব আপনার সামনে স্পষ্ট হয়ে আপনার সামনে চলে আসবে। সব হিসাব আপনি দেখতে পাবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আমল নামা আর হিসাব যদি ডান হাতে আসে আপনি সফল, আর আমল নামার হিসাব যদি বাম হাতে আসে তাহলে আপনি বৃথা, ব্যর্থ।
তখন মহান আল্লাহ তাআলা আপনাকে বলবেন, খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, একে ধরো, একে পাকড়াও করো, জিঞ্জির দিয়ে একে বাঁধো, সুম্মাল জাহিমা সাল্লুহু, ওই পাপী আব্দুর রহমানকে, ওই পাপী আব্দুল কুদ্দুসকে, ওই আব্দুল জব্বারকে ধরো, এদেরকে আর ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। যাদের আমলনামা বাম হাতে আসবে তাদেরকে মহান আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, আর যাদের আমলনামা ডান হাতে আসবে মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবেন। এইটা হচ্ছে আমার এবং আপনার জীবনের সকল কাজের প্রকৃত বাস্তবতা। জীবনের বাস্তবতা হচ্ছে মৃত্যু, আর কর্মের বাস্তবতা হচ্ছে হয় জান্নাত না হয় জাহান্নাম। কর্মের বাস্তবতা হচ্ছে হয় জান্নাত না হয় জাহান্নাম। হে যুবক ভাইয়েরা, যারা আজকে এখানে আছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে উদত্ত আহ্বান, যৌবনকে দেখে কিয়ামত আর মৃত্যুকে ভুলে যেন না। যৌবনকে দেখে কিয়ামত আর মৃত্যুর কথা ভুলে যেন না। চোখের পলকে বয়স 26 হয়েছে, চোখের পলকে নিজেকে কবরের মধ্যে আবিষ্কার করবেন, আর চোখের পলকে নিজেকে কিয়ামতের মাঠে আবিষ্কার করবেন। সর্বশেষ একটা আয়াত তেলাওয়াত করে আমি শেষ করব। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা আফামিন হাযাল হাদিসি তা'জাবুন ওয়া তাযহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। হে জালসায় উপস্থিত মানুষেরা, আফামিন হাযাল হাদিসি তা'জাবুন, আজকের আলোচনা শুনে কি তোমরা আশ্চর্য হচ্ছ? ওয়া তাযহাকুনা ওয়া লা তাবকুন, তোমরা হাসাহাসি করছো কিন্তু কান্না করছো না, তোমরা মৃত্যুকে ভয় পাচ্ছ না, তোমরা কিয়ামতকে ভয় পাচ্ছ না। শুনে রাখো, তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ নসিহত করছি, ফাসজুদু লিল্লাহ, ক্ষমা প্রার্থনা করে আল্লাহর উদ্দেশ্যে সেজদা দাও, ওয়াবুদুহ, পরবর্তী জীবন তার ইবাদত করে কাটাও। যদি সেজদা আর ইবাদত না থাকে তাহলে ঠিকানা কবর হয়ে সরাসরি জাহান্নামে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আযাব থেকে এবং কবরের ভয়াবহতা থেকে এবং পরকালীন জীবনের ভয়াবহতা থেকে, জাহান্নাম থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক। মহান আল্লাহ তাআলা যেন কিয়ামতের দিন আমাদের আমলনামা আমাদের কোন হাতে দেয়? ডান হাতে আমলনামা আমরা চাই না।
আমরা ডান হাতে আমলনামা চাই না? কি মনে হয়, আমরা মারা যাব না? আমরা মারা যাব না? আমাদের দাদারা মারা যায়নি, আমাদের নানারা মারা যায়নি। এমন কেউ কি আছি যে বলতে পারি আগামীকাল সকালের সূর্য উদয় আমি দেখতে পাবো? যদি এ কথা না বলতে পারি, তাহলে বাসায় ফিরে যাওয়ার আগে মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন। আর পরবর্তী জীবন অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কাটাবেন। পারবেন না পারবেন না? ওয়াদাবদ্ধ তো যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।